এই বেশি আমি বেকার, এই মেশিনের গরম আসি। তোর বাতাস ভালো লাগছে, এয়ার কন্ডিশন বাতাস।
এই যে আপনি কি খাবেন?
রবু দেখতে পেলে, রবু দেখতে পেলে গাইল দিবে হয়ে যা।
এই যে মশাই আপনি কি খাবেন বলুন? আচ্ছা ফুটি খাবেন? এই বস বস, পাশে বস, পাশে বস, হাত পা টিপে দে, হাত পা টিপে দে, হাত পা টিপে দে, হাত পা টিপে দে, হাত পা।
দল মালিক কাজল ভাই ঘরে আসবে।
এই দেখ, এই তোমার হাত পাতে জন্য গলা দেবি। এই মেয়েটা ভালো দিচ্ছে, এই মেয়েটা ভালো দিচ্ছে। হ্যাঁ, হাজা হইলে বিটি ময়া আছে। এই
এই যে বলছি, এই যে এই যে এই যে আপনি কিছু খাবেন? বাবা এরকম ভাবে জীবনে বসে দেখিনি আমি আজি সাহেব।
দেখেন কেমন লাগছে, দেখেন ঠিক মনে হয় যে পাকা তালে বুড়ু বাদুড় বসেছে। হ্যালো বাবু, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি কিছু খাবেন? ফুটি ফুটি,
কাকা ফুটবো
জুস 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 জুস।
না, আমরা চষি না।
আচ্ছা ম্যাঙ্গো ফুটি,
কার ম্যাঙ্গো? বাসি ভাত, ভাসি বাসি ভাত আর সবজি মাটা নয়।
Thums Up, Thums Up, এগুলো আর কে খাই?
এই এই আমি ইন্ডিয়াতে এটা খাইতে ভালোবাসি, আমরা খা।
আমি এসব খাই না। আচ্ছা বলছি আপনি মানে স্প্রাইট খান?
হ্যাঁ,
স্প্রাইট?
প্রাইজ দেন, প্রাইজ দেন।
হ্যাঁ পিরাইজ না,
মেলা জায়গায় পেয়েছি পাঁচশো হাজার, রাজা দিয়ে গেল কত টাকা।
আহ তা না বলছি আপনি ওই যে আপনি আর কি বলে বোঝাবো।
তা এই তুই এই তোর পাতলা পায়ের ভালো দিতে পারছিস না, তুই কি করে চলবে? হারামি শুধু শুনে দেখো কেমন হারামি মেয়ে, দেখো আমি পাতে এমনি করে দিচ্ছি তো পারবে, ছুরি ফেল দিচ্ছি, আপনি মাংস খাবে।
হ্যাঁ মান সম্মান নেই, তাড়াতাড়ি ভালো করে ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো।
দে টিপ টিপ ওই
বলছি আচ্ছা আপনি আন্ডা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, ডিম দাও।
আন্ডা আন্ডা ডিম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ডিম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলছি আর কি খাবেন? দুধ দুধ।
কার দুধ?
আহ গরুর দুধ, গরুর দুধ।
না, গরুর দুধ জীবনে খাইনি, বখনের খেয়েছি।
বকুলের আবার দুধ হয় নাকি?
আরে গাইটা কোথা থেকে হয়? দা দা না দা দা, গাইটা কোথা থেকে হয়?
গাইটা ওই বকুন, হ্যাঁ হামলা,
বকুন আগে হামলায়, তারপরে কি হয়?
বকুন আমরা হামলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তখন গার্জেন বুঝতে পারে যে মাল মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে বকুন বাছুরের দুধ খাবো, টেনশন নেই।
হ্যাঁ
বলছি আচ্ছা আপনি কি ওই কি বলছিলাম ওই যে ওই কি এই সেই খাবারগুলোর নাম রে?
নয়ন।
আচ্ছা আপনি পিৎজা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজি খাই তো, মুড়ি দিও।
পিৎজা
মুড়ি দিও, চপ নাই, ব্যাগ নেই, ব্যাগ নেই, লম্বা ব্যাগ নি নাই, লম্বা ব্যাগ নেই, এমনি বড়।
আমি পাগল হয়ে যাব।
এসব আর তোমাদের বাংলা কথা কম বুঝতে পারতে হয় তো।
তাই? আচ্ছা ঠিক আছে, বলছি তাহলে আপনি সব কিছু খাবেন, তাহলে যোগাযোগ তো করতে হবে।
হুম,
বলছি এই তাড়াতাড়ি, হ্যাঁ মানে ফোন কর, হেড অফিসে ফোন কর, ফোন করে খাবারগুলো আনা করা তাড়াতাড়ি। বাবু
হেড অফিস, হেড অফিসে আমার সঙ্গে কথা বলল, হেড অফিসে হেড অফিসে আমার সঙ্গে কথা বলতে বলেন, আমি যা খাবো তাই দিবে। চুল্লু
হ্যালো, আরে কই, আরে কেউ আছেন নাকি?
কে বলছেন?
খদ্দার আলো।
আরে কাকে কল করেছিলেন? মোহাম্মদ আজিজ।
এই যে শুনুন, আমাদের মোহাম্মদ আজিজ সাহেব এসে গেছে তো, গান করলো, আমরা গান শুনলাম, নাচ গান।
আজ যা ঘুমাবো রে।
এখন আমাদের আজিজ সাহেব একটু মানে আরাম করছেন, বিশ্রাম করছেন।
আপনাদের আজিজ সাহেব এসেছেন?
হ্যাঁ হ্যাঁ গান গেয়েছে।
হ্যাঁ, আচ্ছা দেখি মোহাম্মদ আজিজকে। আচ্ছা আমার কত বাসনা যে আজিজ সাহেবকে আমিও দেখিনি।
হ্যাঁ, ও আপনি অনেক
আচ্ছা যদি প্লিজ একটু কারেন্টলি আমাকে একটু দেখাতে পারেন, অনেক দূর থেকে এসেছি।
মানে আপনি অনেক দূর থেকে এসেছেন দেখা করার জন্য। আচ্ছা ঠিক আছে দেখছি।
মেরে
আচ্ছা ঠিক আছে মিত্রে, বলছি আপনাকে একজন আপনার সাথে দুটো কথা বলবে,
কেঁথা কি করবো? শীতের দিনটা কেঁথালো।
সাক্ষাৎ করবে,
ও বলো শাক খায় না,
মুলাকাত করবে।
কে মুড়ি খেয়ে পা দিব নাকি? কি বাজে মেয়ে রে, খাবার ফিক্স ফাই না, ফিক্স ফাই। হ্যাঁ কপাল
তা না
আরে আমার তো হ্যাঁ মোহাম্মদ আজিজকে দেখার জন্য আমার প্রাণটা হ্যাঁ ওলতল পতল করছে।
বলছি, আপনাকে মানে আপনাকে মানে আমাদেরকে অনুরোধ করে বলছে, আপনার সাথে আপনার ভক্ত ভক্ত ভক্ত,
কার কাইন তোরে করতো।
এ কারেন্টলি একটা সেলফি।
হ্যাঁ মানে আপনার সাথে একটা সেলফি নেবে, সেলফি।
এক কাজ করো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, বলো একটা বড় স্টার মুম্বাই থেকে এসছে, তোমার সঙ্গে সেলফি তুলতে এসছে।
তাই
বাঁদর বাঁদরামো করতে এসছে এখানে। একটা সম্মানীয় ব্যক্তি স্টুডিওতে আছে, আর এখানে বাঁদরামো করতে এসেছে। এখানে চেনে না আমাকে,
এই যে ম্যাডাম,
কে হয়েছে?
মুখ ভেঙে
আবার আবার এসছেন?
বলছি আমার মনটা উতাল পাতাল করছে, আমি ওনার খুব ভক্ত।
এই যে আমাদের আজিজ সাহেব এখন মানে ইয়াস করছে, আরাম করছেন, মেয়েদের সাথে মজ করছে,
ব্রিজে
রেস্ট করছে, মজ করছে, হ্যাঁ কার ভাগ্য কে নাই।
রেস্ট করছে একদম।
বলো মেয়েদের,
বলছি একটা কথা বলবো, রাগ করবেন না তো?
হ্যাঁ বলুন। আচ্ছা বলছি আপনি খুবই দেখতে আপনার এই মানে
আমার খুব ইচ্ছে করছে।
যদি আমার কোনো পারমিশন নাই, উইদাউট পারমিশনে করতে পারো করো।
এটা আবার কোন কথা বললো?
আমার আসার কোনো অর্ডার দিতে পারছি না, তোমরা ইচ্ছাকৃতভাবে যদি আনতে পারো তো আনো, তোমাদের কমিটির সেটা সেটা শিল্পীর দায়িত্ব নয়, সেটা কমিটির দায়িত্ব।
না না তা না, অবশ্য অবশ্য আমাদের
কেন বুঝতে পারছেন না?
ঠিক আছে।
মাইক্রোফোন চুরি ফেলে
না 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 না, দয়া করে বলছি, বলছি শুনুন শুনুন শুনুন, বলছি মানে আপনাকে ওনাদের গ্রামে নিয়ে যাবে, বায়না করতে এসছে, বায়না বায়না বায়না।
এ চুরি ছুরি ছুরি লড়িয়ে চলে যাইছি। দাঁড়া,
বলছি আপনাকে বায়না করতে এসছে, ডাকবো?
তাহলে দেখো অ্যাডভান্স নিল কুড়ি টাকা।
হ্যাঁ ইয়েস।
Thank you, thank you, thank you.
আরে বাবু হাগো,
কিরে
এই খেপা বলবেন তো, আমি আছি বলবেন তো।
আ আরে
হ্যাঁ আজিজ কে রে শালি, আজিজ কে?
কি বললেন?
হ্যালো,
আপনি গাল দিচ্ছেন কেন?
কেন?
গালাগালি করছেন কেন? শালি কেন? আপনি তো এতক্ষণ গান গেয়েলেন, এতক্ষণ দর্শক আমাদের শুনেছে, আপনি গান গেয়েছেন, আমাদেরকে নাচিয়েছেন।
হ্যাঁ কে গান কে?
আপনি আপনি
এইটা আজিজ সাহেব, আর আমি হচ্ছি ওর বাড়ির চাকর।
পাঁচ বছর পর আমি সিঙ্গার হয়েছি, তাই আমাকে টেলিগ্রাম করে আপনারা এনেছেন। আমি সে আজিজ।
আপনি আজি সাহেব তো।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ
আচ্ছা, যে গান গাইলো সেইটা কে তাহলে? উনি যে গান গাইলো, উনি তো গান গাইলো, আমাদের গান শোনালো।
হ্যাঁ, তাহলে একটা গান শুনে দেখি। হ্যাঁ হ্যাঁ বলো।
আজি সাহেব, এই যে এই লোকটা আমাদেরকে খুব অপমান করছে।
হ্যালো।
আপনি নাকি গান গাননি? আমরা জানি আপনি গান গেয়েছেন, আমাদেরকে নাচিয়েছেন, আমাদেরকে আনন্দ দিয়েছেন। তাই বলছি ওই একটা গান আপনি আপনার মুখে গান তো, তারপরে এই লোকটাকে ঘোল মাখিয়ে ন্যাড়া করে গোটা গ্রামটা আমরা ঘুরিয়ে নিয়ে পারবো গান ধরে। একদম আপনি ধরুন তো গান।
ওই বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়, আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য জায়গায়। বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়।
আচ্ছা, এই গানটা না
ওই আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, আমার কুকুরে খাইয়া গেল। ও আমার বন্ধু এসে কি বা খাবে,
তাই নাকি?
আমার বন্ধু এসে কি বা খাবে, শুনলে মাথায় বাড়ি দেবে। বন্ধু এসে কি বা খাবে, আর না পোড়ায় আমার অঙ্গ, না ভাসায় জলে, না পোড়ায় আমার অঙ্গ, না জলে। তারপর রাধারানী কি বলছে?
কি বলছে?
রাধারানী বলছে,
বলছি
আমায় আমারে মরিলে পরে তুলে রেখো
কোথায়?
তেঁতুল গাছের ডালে। কেন জানো?
কেন?
সে তেঁতুল খেতে ভালোবাসে,
বাবা বাবা বাবা,
তেঁতুল খেতে ভালোবাসি, ওরে আমার গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি,
ভালোবাসি তেঁতুল খেতে, ভালোবাসি তেঁতুল খেতে ভালোবাসি।
তেঁতুল খেতে ভালোবাসি।
বুঝতে পেরেছি আপনি আজিজ সাহেব না, আপনি আজিম, মানে আমাদের শুনতে ভুল হয়েছে, তাহলে উনি আমাদের আজিজ সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শুনুন আজিজ সাহেব, মানুষ মাত্রায় ভুল হয়, তাই বলছি আপনি একটা ভালো গান শোনেন, আমাদেরকে নাচিয়ে দেন একদম।
হ্যাঁ এস ঠিক আছে।
ওগো আমার বন্ধুগণ, ওগো আমার দর্শক।
যখন।